আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো হচ্ছে আজকে সবাইকে শুভ সন্ধ্যা। আমি হচ্ছে সন্ধ্যার সময় বিরিয়ানি রান্না করতে চলে আসছি রান্নাঘরেও। এই যে দেখেন আমি সুন্দর করে আগে গরু মাংসটা মানে বসাই দিব, তারপরে হচ্ছে পোলাওটা দিয়ে সুন্দর করে একটা খিচুড়ি রান্না করব। এই যে দেখেন আমি এখানে ধুয়ে নিয়েছি। আমি কিভাবে বিরিয়ানিটা রান্না করি আপনারা দেখতে থাকেন, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন, আর যাদের ভালো লাগবে না স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন আমি কিভাবে রান্না করি আর আপনারা কিভাবে রান্না করেন একটু জানায়েন। আমি হচ্ছে প্রথমে এখানে বিরিয়ানির মাংসের জন্য এই যে দেখেন জিরা বাটা দিয়ে দিলাম, আর হচ্ছে আদা রসুনটা আমি একসাথে বেটে নিয়েছি। এখানে হচ্ছে আমি কাঁচামরিচ কয়েকটা বেটে নিয়েছি, আর এই যে হচ্ছে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম, এই যে তেল দিয়ে দিলাম, যে লবণ, আর এই যে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। সব মশলা দিয়ে আমি এখন এখন মাংসটা ভালো করে মাখায় নিব। দিয়ে দিছি। আপনারা কে কিভাবে রান্না করেন একটু জানায়েন। আমি তো এভাবেই রান্না করি সবসময় বিরিয়ানি, তো আমার ছেলে মেয়ের অনেক পছন্দ। আপনাদের যদি পছন্দ বা না পছন্দ একটু সব কমেন্টে জানাবেন। যে মাংসটা ভালো করে কষানো শেষ, আমি অল্প একটু পানি দিয়ে দিব। এ নড়াবো না, আসো তো, একলা ভিডিও বানানো যায় না। মাংসটা আমার অনেকক্ষণ ধরে মাখাইছি, আপনারা মাংসটা যত মাখাবেন তত একটা স্মেল বাইর হবে। এই যে আমি এখন পানি দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে এখন হচ্ছে আমি এটা বসাই দিব। অনেকজন আছে হচ্ছে একসাথে সব দিয়ে দেয়, পোলাওয়ের চাল সহ মানে পুরো বিরিয়ানি একসাথে বসাই দেয়। আমি আগে মাংসটা রান্না করে নিব। এই যে পানি দিয়ে দিলাম, কারেন্ট পানি আসছে, এই যে দিয়ে এখন চুলাটা ধরাই দিব, আপনারা সাথেই থাকেন। বিরিয়ানির মাংসটা বসায় দেওয়ার পর এই যে এখানে হচ্ছে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটা হচ্ছে এখন সুন্দর করে আমি ধুয়ে নিয়ে পোলাওটা বসাই দিব, আপনারা দেখেন। এখানে হচ্ছে আমি পোলাওটা উঠাই দিব, এই জন্য কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত কষ্টের পর আমরা একটা সফলতা পেয়েছি। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে কড়াইয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এখন হচ্ছে তেল দিয়ে দিব। আর ওইদিকে পোলাওয়ের চাল ধুয়ে দিচ্ছিল আমার মা আসছে। তো দেখেন বাইরে জানালা দিয়ে প্রচুর বাতাস আসতেছিল, আমি জানালা খুলাতে পারতেছিলাম না। এই যে মা হচ্ছে চালগুলা ধুয়ে দিল, পোলাওটা বসাই দিব, এই জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। দেখেন পোলাওয়ের জন্য যে পেঁয়াজটা দিছিলাম একটু একটু ভাজা ভাজা অলরেডি হইতেছে। আর ওদিকে তো ওই যে দেখতে পাচ্ছিলেন আপনারা, এই যে বিরিয়ানির মাংসটা দিছে, এখন বলক আসতেছে।
যে সুন্দর করে আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। আমি কিন্তু মাংসতে সব কিছু আদা রসুন দিছি, তারপরে হচ্ছে এখানে একটু মানে আদা রসুন আর হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, মানে এটা পোলাওয়ের স্মেলটা হওয়ার জন্য। আমি কিন্তু মাংসতে দিয়ে দিছি, আপনারাও চাইলেও দিতেও পারেন, পরে পোলাওয়ে না দিলেও দিতে পারেন, কারণ মাংসতে তো সব মশলা দিয়েই দিছি। তো মাংস পেঁয়াজটা ভাজা ভাজা হইতে থাক। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। অনেকে অনেকভাবে পেঁয়াজ পোলাও রান্না করে, তো আমি এইভাবেই রান্না করি, ছোটোবেলা থেকে এইভাবেই দেখে আসতেছি, মারা এইভাবেই পোলাও রান্না করে, তো মার কাছ থেকে আর কি শেখা, ছোটোবেলা থেকে এইভাবে রান্না করতেছি। মানে পানিটা যখন বলক আসবে আমি হচ্ছে চালটা দিয়ে তারপর হচ্ছে পোলাওটা রান্না করব। আর ওইদিকে দেখেন হচ্ছে আমি একটু মাংসটা নাড়া দিয়ে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রান বাইর হয়েছে, আপনারা তো গ্রানটা পাবেন না। আর আমার ছেলে মেয়ে ওখানে খেলতেছিল। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। চালগুলো আগে থেকে ধুয়ে পানি ঝরাই নিছিলাম, এখন হচ্ছে চালগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে অল্প আছে মানে পোলাওটা আমি রান্না করে নিব। আর এদিকে দেখি আর একটু মাংসটা নাড়া দিয়ে মাংসটার কি অবস্থা। এই যে
আমরা কি খাবো আজকে?
আমরা আজকে বিরিয়ানি রান্না করতেছি, তোমাদের জন্য স্পেশাল খাবার।
তুমি তুমি বিরিয়ানি রান্না করছো, অর্ধেক চাল তো রাখিয়ে দিছো।
হ্যাঁ না, তো এই যে রান্নাটা হইতে থাক, একটু পরে আপনাদের ফাইনালি পুরা রান্নাটা দেখাই দিচ্ছি, আপনারা সাথেই থাকবেন।
আপু শেষ।
কিন্তু এই যে দেখেন পোলাওটা রান্না হয়ে গেছে। এই যে পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হয়ে গেছে। বাবা আসছে এখন হচ্ছে এদিকে। এই যে বিরিয়ানির জন্য যে মাংসটা আমি রেডি করে নিয়েছিলাম, এটা এখন এটাতে ঢেলে দিব, আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। বিরিয়ানি রান্নাটা কেমন হইলো আপনারা একটু কমেন্টে জানায়েন। আমার ছেলে খাবে আসছে।
আবার গরম আছে শোনা, বাইরে যাও
আমি সব মাংস হচ্ছে এখানে দিয়ে তারপর ভালো করে একটু মিক্স করে নিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। আর এখানে হচ্ছে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম ভালো একটা ফ্লেভারের জন্য।
আব্বু। হুম, নাও।
এই যে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, আমি আমার মেয়েকে দিছি, আমার ছেলে খাবে। আমি বাড়িতে উঠায় নিচ্ছিলাম। হ্যাঁ, বিরিয়ানিটা কেমন হয়েছে তোমার বাবা একটু বলো। বাড়িতে না উঠাই একবারে এটাই দিয়ে দেই, আমার ছেলেকে দেই, আমার ছেলে খাবে।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
বাবা নানু থেকে খাওয়াই নাও,
আম্মু তুমি রিভিউ দাও তো কেমন হয়েছে মা? তোমার হাতটা সরা।
মজা এদিকে দেই।
হ্যাঁ, কেমন মজা হয়েছে?
হ্যাঁ, তুমি এখনো খাও নাই বাপ?
যাই হোক, রান্নাটা এখন আমরা খেয়ে দেখি কেমন হয়েছে। খেয়ে দেখার পরে হচ্ছে জানাচ্ছি আপনাদের বিরিয়ানি রান্নাটা কেমন হলো। বাবা আসো, আমার ছেলেকে আমি খাওয়াই দিই একটু।
বলো, দেখাও তো একটু। ওইদিক সরো তো নোয়ারামু। এই দেখো,
আমার ছেলে খাবে তো, এই যে আমার ছেলে খাবে, দেখ
একটু দেখো তো আমার দিকে। হুম,
আমার ছেলে খাবে। কেমন আব্বু, মজা হয়েছে? হ্যাঁ আমার ছেলে মজা হয়েছে আব্বু। হ্যাঁ আমার ছেলে বলতেছে অনেক মজা হয়েছে।
না কি অতগুলো খেতে পারবে?
কিছু বাবা আর একটু সবাইকে হাই দিয়ে দাও, মজা হয়েছে? হুম, অনেক ইয়াম্মি হয়েছে। আমার ছেলে মেয়ে বিরিয়ানি খাইতে অনেক পছন্দ করে, এই জন্য বিরিয়ানি বানাই দিলাম। আর ওর বাবা খেয়ে বলবে কেমন হয়েছে। এটা মজা।
কেমন বাবা, মজা হয়েছে আপু?
আর একটু সবাইকে বলো তো কেমন মজা হয়েছে আব্বু? হ্যাঁ ইয়াম্মি হয়েছে তাই না? হুম মজা হয়েছে তাই না আব্বু?
এই যে মাছেরাও দেখতেছে, মাছদের দেখাও।
হুম অনেক মজা হয়েছে। আচ্ছা মেয়েকে একটু খাওয়াই দিই আমি। কেমন হয়েছে মা? ইয়াম্মি? হ্যাঁ কেমন হয়েছে বলো রান্না? হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে তাই না বাবা? Fine, thanks.
মজা হয়েছে রান্না তাই না?
ইয়েস.
যাই হোক, আপনারা অনেক কষ্ট করে আমার এই ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখলে, যারা দেখবেন তাদেরকে ধন্যবাদ। এই যে আমার ছেলে মেয়ে খাইতেছিল, প্লাস ওর বাবাও খাইতেছিল। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো আজকের মতো আমি এখানে বিদায় নিতে যাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মামুনি আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।